হাই, আমি আবার হাজির হয়ে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে গলাটা অবশ্য ধরা ধরা, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তাতে কি ভিডিওগুলো তো আপলোড করতেই হবে। তো এটা ছিল চব্বিশে জানুয়ারির ভিডিও, আর ওই দিন ছিল আমার মেজো মাসির ছেলের বিয়ে, মানে আমার দাদার বিয়ে। তো আমার মা তো আগেই চলে গেছে, আর এখন আমি আর বোন যাচ্ছি, আর আমাদের দিতে যাচ্ছে আমার বর। তো আমি ফার্স্টে টোটোতে উঠলাম, তারপর এখানে বোনকে তুলে নিলাম আমাদের বাড়ির সামনে থেকে। তো চলুন এবার যাওয়া যাক স্টেশনে। তো সেদিন ছিল আমার ভীষণ জ্বর, শরীরটা খুব খারাপ, না হলে আমি মায়ের সাথেই সকালে যেতাম। তো তারপর ডিসিশান চেঞ্জ করে বোনের সাথে গেলাম। বোনের একটুখানি কাজ ছিল, তাই বোন একটু বেলার দিকে গেছিলো, আর আমিও বোনের সাথে চলে গেলাম। তো এখানে আমরা চলে এসেছি স্টেশনে। আর জানেন তো আমার বর কী করেছে, আমার মাসির বাড়ি হাওড়া রামরাজাতলা, আমার বর হাওড়া অবধি টিকিট কেটেছে, ভুলেই গেছে হ্যাঁ রামরাজাতলা অবধি কাটতে। তো কী আর করা যাবে, আমরা বললাম ঠিক আছে আমরা হাওড়ায় গিয়ে আবার টিকিট কেটে নেবো। তো এখানে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে উঠেই সবার ফার্স্টে ঘুগনি দেখেই ব্যাস আমি আর বোন খেয়ে নিলাম। আর ট্রেনের ঘুগনি আমার কিন্তু খেতে খুব ভালোই লাগে, আর ঘুগনিটাও খুব সুন্দর ছিল। তো তারপর দুজন মিলে এবার ট্রেনে যাওয়া যাক। আর বেশ অনেক দিন পর বোন আর আমি এইভাবে একা একা দুজন মিলে বেরালাম। অনেক দিন দুজন মিলে বেরোনো হয় না। আর বিয়ের আগে আমরা এরকম প্রায়ই বেরাতাম বোন আর আমি মিলে। দু বোন থাকলে এই তো মজা, তাই না বলুন? তো এখানে বোন কিছু খেয়ে আসার সময় পায়নি, তাই বোন একটুখানি চিপস খেয়ে নিচ্ছিলো আর আমাকেও দিল, আমিও খেয়ে নিলাম। তো শরীরটা খারাপ ছিল বলে চোখ মুখের অবস্থাও খুব খারাপ ছিল। আর জানেন তো সেই দিন ট্রেনটা এত লেট করেছে কি বলবো। যেহেতু ছেলের বিয়ে তাই বরযাত্রী যাওয়ারও একটা ব্যাপার আছে। আমাদের যেতে এত দেরি হয়ে গেছে, আমরা ঠিকঠাক মতো সাজারও সময় পাইনি, গিয়েই তাড়াতাড়ি করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়তে হয়েছে। তো এখানে দেখুন আমরা কথা বলতে বলতে ব্যান্ডেল পৌঁছে গেছি। যেহেতু আমরা সেদিনকে কাটোয়া ব্যান্ডেল লোকালে গেছিলাম, ডাইরেক্ট হাওড়া ট্রেন পাইনি, তা আমাদের একটা মাথায় টেনশান ছিল যে আবার ব্যান্ডেলে গিয়ে ট্রেন হয়তো চেঞ্জ করতে হতে পারে। কিন্তু সেদিন আবার লাকটাও খুব ভালো ছিল যে আমরা যে ট্রেনটায় গেছিলাম ওটাই আবার হাওড়া লোকাল করে দিল। তো আমাদের ট্রেন চেঞ্জ করার আর কোনো ব্যাপার ছিল না। তো কথা বলতে বলতে আমরা এখানে হাওড়া পৌঁছে গেছি, আর বোন এখানে টিকিট কেটে নিচ্ছে। তো এবার আমরা যাব ওই দিকের ট্রেনে ওঠার জন্য। ব্যাস আর কোনো ঝামেলাই রইলো না। আমাদের একটা টেনশান ছিল যে গিয়ে আবার টিকিট কাটতে হবে, তো টিকিটে এখানেও খুব একটা বেশি লাইন ছিল না, তার জন্য সহজেই সব কিছু হয়ে গেছে। তো এবার বোন আমার লাগেজটা নিয়েছে, আমি আর টানতে পারছিলাম না, এত ভারী হয়ে গেছিলো।
তা এবার আমরা কথা বলতে বলতে চলেও এসেছি। আর আমরা জানেন তো সঙ্গে সঙ্গে সেদিনকে ট্রেনও পেয়ে গেছি, দাঁড়াতেও হয়নি। আর ওই দিকের ট্রেনে এত ভিড় ছিল কি বলবো, মানে এ বসার তো জায়গা পাইনি, দাঁড়ানোরও ঠিকঠাক জায়গা পাইনি। কারণ এখন নাকি সব ট্রেনেরই ভীষণ গন্ডগোল হচ্ছে, প্রচণ্ড লেট করছে ট্রেন। তো এই দেখুন বোন এখানে দাঁড়িয়ে আছে, আর ব্যাস, আর তো জায়গা টায়গা বললাম কিছু পাইনি। তো এই তো কথা বলতে বলতে দুখানা স্টেশন ছিল, তো আমরা পৌঁছেও গেছি। তারপর অনেক কষ্টে টোটো পেয়েছি, ওখানে গিয়ে টোটো পাচ্ছিলাম না ঠিকঠাক। তো টোটো পেয়ে এই দেখুন এখন নামলাম, চোখ মুখের অবস্থা একদম শেষ। তা অবশেষে আমরা পৌঁছালাম বিয়েবাড়িতে। আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো, সবাই মোটামুটি রেডি, মানে মোটামুটি কি সবাই রেডি হয়ে গেছিলো, আমরাই পুরো বাকি ছিলাম। গিয়ে মানে একটুখানি চটাপট হাত পা মুখ ধুয়েই শাড়ি পরতে লেগে গেছি। এই দেখুন এটা হলো আমার মাসির বাড়ি, ওই যে যেখানে বিয়েবাড়ি গেট হয়েছে ওইটা। আর এই গলিটা খুব সরু গলি, তো এখানে টোটো ঢোকে না, তো এইটুকুনি হেঁটে গেলাম। আর নিজেদের বিয়েবাড়ি হলে একটা আলাদাই আনন্দ হয়। বিয়েবাড়িতে আমরা খুব মজা করেছি। প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমি আস্তে আস্তে আপলোড করব। গলার অবস্থাটা একটু খারাপ বলে দেরি হচ্ছে, তো চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড করে দেওয়ার। আর আমি জানি আপনারাও আমার ভিডিও দেখতে খুব ভালোবাসেন, তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment and share করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখন আমরা বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হই, আবার আপনাদের সঙ্গে পরে অন্য একটা ব্লগে দেখা হবে, কথা হবে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আর বললাম তো যে বিয়েবাড়ির ব্লগগুলো আসবে, আর আপনারা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো এখনকার মতো তাহলে আসি, বাই।